পাবনায় জয়েন করলাম। এখানকার সকলকে নিয়ে, থানা পুলিশ অর্থাৎ আমার আমার এই পাবনার জেলা পুলিশ, এখানকার সকল যারা এখানকার বাসিন্দা, সকল চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, স্পেশালি সাংবাদিক, জনতা সবাই মিলে এখানকার আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ, পরিবেশ স্থিতিশীল পরিবেশ, জনগণের আস্থা অর্জন, এর মাধ্যমে সামনের যে বড় একটা ইভেন্ট, এই ইভেন্টে এই ইভেন্টটাকে সকলের কাছে সকলের কাছে যেন সুন্দর হয়, এ লক্ষ্যে আমরা কাজ করব। আমাদের আর কাজটা হবে, আমরা যেটা কাজ করব আইনের ভিত্তিতে যে এই কাজটা হবে, এক্ষেত্রে সাংবাদিক সহ সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি।
পরিদর্শক প্যারেড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। পরিদর্শক প্যারেড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার। ধন্যবাদ স্যার। পরিদর্শক প্যারেড বিরতি করবে। পরিদর্শক প্যারেড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। পরিদর্শক প্যারেড বিরতি করবে। প্যারেড শেষ। পরিদর্শক প্যারেড উল্টা করবে, উল্টা কর।
খাসি খাসি লাগতেছে, সবাই নাকি?
স্যার আগে থেকে।
ইয়ে কি মেহেদি রাজশাহী তোমার
স্যার আমি এক বছর এখানে স্যার বিএনপি।
কামরুল এএসআই কজন তোমার?
এসআই সাতজন স্যার, ছয়জন স্যার।
সাব ইন্সপেক্টর?
আচ্ছা, দশজন মঞ্জুরি স্যার, ছয়জন আছে
আচ্ছা, কালকে মানে একজনকে বদলি করছে নাকি?
স্যার। স্যার ওনারা সবসময় কম লোক ছিল স্যার।
কেন? এখানে ইউনিয়ন কয়টা? ইউনিয়ন বিএনপি কয়জন?
আটটা
এসআই সেলিম ডিএসবি।
পারবো না? পারতে হবে।
এটাই কাজ। এখন চার ঘন্টা ঘুম, বাকিটা আল্লাহ কাছে সাহায্য, যে আল্লাহ এটা দিয়ে আমার সক্ষমতা রাখতে হবে, ঠিক আছে? জাতিকে এই কাজটা করাইতে হবে। এটা প্রত্যেকটা ঘটনায় ঘটনা যেটা ঘটবে এবং পাশাপাশি আমাদের যে প্রিভেন্টিভ ব্যবস্থা, আমরা আইন অনুসারে সবকিছু করতে চাই। যেটা আইনের দৃষ্টিতে যেটা অপরাধ, সেটা আমরা সেটা আমরা আইনের মাধ্যমেই ব্যবস্থা নেব। এটি হলো মেসেজ। যারা অপরাধ করবে বা এটার সঙ্গে যারা সংশ্লিষ্ট যে যে কোনো কাজেরই হোক, সেটা সেটা আমাদের বিধিবদ্ধ যে আইন আছে সেখানে যদি অপ্রাসঙ্গিক হয় সেক্ষেত্রে আইনগতভাবে ব্যবস্থা নেব। আমরা আমরা হিস্ট্রি দেখতেছি, এই অনুসারে থানা পুলিশের কার্যক্রম পর্যবেক্ষণ, পাশাপাশি প্রিভেন্টিভ কী কী মেজার নেওয়া যায় সে অনুসারে সেসব আলোচনার সাপেক্ষে এবং আমরা পরিকল্পনা করে আমাদের থানা পুলিশকে দিয়ে কাজ করা।